ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যখন উত্তপ্ত, ঠিক তখনই সেই আগুনে ঘি ঢেলে দিল রাশিয়া। ভয়ঙ্কর সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে বন্ধু ইরানকে সহায়তায় ভূমধ্যসাগরে প্রবেশ করেছে রাশিয়ার যুদ্ধজাহাজ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। জাহাজটির নাম মার্শাল শাপোশনিকভ। মিশরের সুয়েজ খাল হয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে এটি। রুশ নৌবাহিনীর এই ফ্রিগেট কিনজাল সুপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত বলে জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে ইরানকে সহায়তাই নয়, বরং একটি পরিকল্পিত নৌমহড়ার অংশ হিসেবে জাহাজটি ভূমধ্যসাগরে প্রবেশ করেছে বলে জানায় Moscow।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মহড়া পরিকল্পনার অংশ হিসেবে ফ্রিগেটটি তার উপর অর্পিত কাজগুলো সম্পাদন করে যাবে বলেও বিবৃতিতে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এতে আইআরজিসির শীর্ষ তিন কমান্ডার সহ অন্তত আটজন সামরিক কর্মকর্তা নিহত হয়। এ হামলার কঠোর প্রতিশোধের ঘোষণা দেয় তেহরান। রোববার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও তিন শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইরান। এমন পরিস্থিতিতে পরাশক্তি রাশিয়াকে ইরানের নিন্দা জানানোর আহ্বান জানায় তেল আবিব। তবে ইসরায়েলের এমন আবদারে কঠোর প্রতিক্রিয়া দেখায় রাশিয়া। মস্কো প্রশাসন ইরানের হামলার নিন্দা জানাতে বাধ্য নয় বলেও মন্তব্য করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। পাশাপাশি মস্কোর এমন ইসরায়েল বিরোধী আচরণের ব্যাখ্যাও দেন রুশ মুখপাত্র। জানায়, তেল আবিব কখনোই রুশ বেসামরিক নাগরিকদের উপর ইউক্রেনের হামলার নিন্দা জানায়নি।
Мы призывали коллег по Совету Безопасности четко и недвусмысленно осудить такие.
শনিবারের হামলায় ইরান একশোটি ক্ষেপণাস্ত্র, ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও একশো ষাটটি আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, ইরানের ছোড়া অধিকাংশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমার বাইরেই ভূপাতিত করা হয়েছে।